আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, আশা করি সকলে ভালো আছেন। তো আমার যারা ভিডিও দেখেন ইউটিউব বা ফেসবুকে, তারা কিন্তু ভিডিও দেখেন বেশিরভাগ গরু পালন ম্যানেজমেন্ট এবং গরুর খামার সম্পর্কিত বিভিন্ন তথ্যের জন্য এবং এগুলো শেখার জন্য। তো এখন একটা ভালো সময়, এই ভালো সময়টাতে যদি আমি একটা ভালো টিপস আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কিভাবে হয় বলেন? তো যে কারণে ভিডিওটা করা, আপনারা জানেন সামনে শবে বরাত, এই সময় অনেকে গরু কিনতেছেন। তো আমাকে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই কোন গরুগুলো কিনবো। তো আমি বলবো যারা নতুন খামার দিচ্ছেন, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন অথবা এই সময় গরু কিনতে যাচ্ছেন, আপনারা সকলেই একটা কাজ করতে পারেন, যেটাতে আশা করি আমার খামার অভিজ্ঞতা থেকে যেটা বুঝতে পারি আমি, বা আশা করা যায় ইনশাল্লাহ এটা আপনারা ভালো প্রফিট করতে পারবেন। যদি জীবনে প্রথমবারও গরু পালন করেন তারপরে এখানে আপনারা ভালো প্রফিট করতে পারবেন। তো এটা কি, সেটা হলো এখন আপনারা যে ক্রস গাভীগুলো আছে, এই ক্রস গাভীগুলা কিনবেন। আপনারা জানেন কালো কালারের, এই যে যেমন দেখেন কালো কালারের যে গরুগুলা, কালো বা সাদা কালো, এই যে এই টাইপের, তো এই ধরনের যে গরুগুলো আছে এগুলাকে আমরা ক্রস বা ফ্রিজিয়ান ক্রস বলি। তো এই যে ক্রস গরুগুলা আছে এগুলা যদি এখন আপনি কিনেন মোটামুটি ধরেন যে সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা বা আশি হাজার টাকা বা ষাট থেকে আশির মধ্যে যে গরুগুলা, এগুলো যদি আপনারা কিনেন, ষাটের গরুটা শরীরে অনায়াসে আপনারা চার মণ সাড়ে চার মণ মাংস ধরাতে পারবেন বা পাঁচ মণও ধরাতে পারবেন যদি উত্তরবঙ্গ থেকে কিনেন। উত্তরবঙ্গে ষাট হাজারের গরুতে অনায়াসে পাঁচ মণ মাংস ধরবে, সত্তর আশির গরুগুলাতে অনায়াসে ছয় মণ সাত মণ পর্যন্ত মাংস ধরবে। তো পাঁচ মণের একটা মাংসের গরু শবে বরাতে আপনারা ফেলে দিল চোখ বন্ধ করে পাঁচ মণ মাংস হলে এক লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন, ছাব্বিশ হাজার টাকা মনে। তো এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে যদি আপনারা পাঁচ মণের একটা গরু বিক্রি করেন, সেই গরুটা আপনি উত্তরবঙ্গের মতো আটগুলোতে ষাট পঁয়ষট্টিতে পাবেন, বা যদি আপনি দক্ষিণবঙ্গ কিনেন তারপর ভাই সত্তরের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সত্তর দিয়েও যদি কিনেন, এক লক্ষ তিরিশেও যদি বিক্রি করেন, এটাকে যদি সর্বোচ্চ আপনারা তিরিশ হাজার খাওয়ান, অনেকে আপনাকে বলতে পারে পনেরো হাজার বিশ হাজার টাকা খাবে, বাট আমি আপনাকে পনেরো হাজার বিশ হাজার বলবো না। আমি সবসময় ওভার দিতে পছন্দ করি, ওভার হিসাব দিতে পছন্দ করি। আপনারা সর্বোচ্চ খরচটাই ধরবেন। আপনারা যদি সর্বোচ্চ দামি খাবারও খাওয়ান তারপর তিরিশ হাজার টাকার উপর খরচ হবে না। এখন তিরিশ হাজার যদি আপনি যদি খরচ করেন এই শবে বরাত পর্যন্ত, সত্তর আর তিরিশ ধরলাম এক লক্ষ টাকা আপনার খরচ। ধরলাম আপনি সত্তর দিয়েই গরুটা কিনছেন, সর্বোচ্চ দাম দিয়ে গরুটা কিনছেন এবং সর্বোচ্চ খাবারটাই খাওয়াইছেন তিরিশ হাজার টাকার, তারপর আপনার খরচ এক লক্ষ টাকা, এক লক্ষ তিরিশ বিক্রি করলে তিরিশ হাজার টাকা প্রফিট। তো তিরিশ হাজার যদি বিক্রি না করে যদি আপনি যদি বিশ হাজারও বিক্রি করেন তাও তো বিশ হাজার প্রফিট হবে। বাদ দিলাম দশ হাজার তো বিক্রি করবেন এক লক্ষ। পাঁচ মনের গরু বাইশ হাজার টাকা মন হইলেও, মানে সাড়ে পাঁচশো টাকা কেজি হইলেও এক লক্ষ দশ হাজার টাকা হয়। এক লক্ষ দশ হাজার বিক্রি করলে আপনি এখানে দশ হাজার প্রফিট করতে পারবেন। নতুন অবস্থায় যদি আপনি যদি লস খায়ও বিক্রি করেন, এক লক্ষ তিরিশ গরু যদি এক লাখ দশ দিয়েও বিক্রি করেন, তারপর আপনার এখানে লাভ হবে। এই জন্য বলছি আপনারা গাভীগুলো তুলবেন। আর যারা সার তুলতে চাচ্ছেন অবশ্যই ক্রস সারগুলো তুলবেন, একটু বড় ফ্রেমের দেখে। বড় ফ্রেমের ক্রস কেন তুলবেন? ছোট যে গরুগুলা এগুলাকে মোটামুটি তিন মাস চার মাসে আপনি ফ্যাটেনিং করে মানে পোষাইতে পারবেন না। ছোট গরু ছয় মাস পালন করলে বড় হয়, মোটা একটা ভালো বেনিফিট পাওয়া যায়। বাট তিন মাস চার মাসের জন্য ভালো হয় না। এই জন্য আপনি একটু বড় ফ্রেম দেখে কিনতে পারেন, এগুলোতে মাংস ধরায় বিক্রি করবেন ষাঁড় গরু পাললে। বাট আমি বলবো নতুন যারা বা গরু যারা কিনতেছেন একটু ক্রস গাভীগুলা কিনতে পারেন। যদিও আমি নিজে ষাঁড় কিনতেছি, কারণ গাভীটা আমাকে একটু বিরক্তই লাগে, আর ষাঁড় গাভী একসাথে রাখলে একটু ভেজালও হয়, এই জন্য রাখার প্রয়োজন মনে করতেছি না। বাট আমার নতুন খামার হলে সেখানে আমি গাভী একবার ঢুকাবো, যদি শবে বরাতের আগে যদি ঢুকাইতে পারি তাহলে তো ঢুকাইলাম, আর যদি না পারি শবে বরাতের পর হয়তোবা ষাঁড় ঢুকাবো, এই কুরবানির পর থেকে হয়তোবা গাভীর প্রজেক্টটা ওই পাশে চালু করব। আমি গাভীর প্রজেক্ট চালু করার জন্য কিন্তু নতুন একটা খামার দিছি, বাট আপনারা অবশ্যই গাভী কিনবেন। আপনারা গাভী কিনলে লাভবান হবেন। আমি গাভী কিনতেছি না, কারণ আমার এই সারের মাঝে গাভী দুই চারটা ছেড়ে দিলে ভাই সারগুলা পাগল হয়ে যাবে, তো এই জন্য আমি নিচ্ছি না, নাহলে আমি নিজেও নিতাম না। আমার নতুন খামারের কাজ শেষ হলে হয়তো বা আমি নিজেও নিব গাভী, যেহেতু শবে বরাতে গাভীতে খুব ভালো একটা প্রফিট করা যায়। তো আপনারা এই গাভীগুলো কিনতে পারেন, কারণ কুরবানিতে মানুষ ষাঁড় গরু খায়, গাভী খাইতে যাবে না, লাভ পাবেন না, গাভী কিনে তেমন লাভ হবে না। ঈদে সারা মাস, মানে রোজার যে ঈদটা সারা মাস এই যে রোজাটা থাকে, এই সময়ও গাভী মোটামুটি ভালো প্রফিট করা যায়। মানে শবে বরাত এবং রোজার ঈদ এবং রোজার মাসটা পুরাটা গাভীতে ভালো প্রফিট হয়। এর কারণ হলো তখন মানুষ মোটামুটি গাভীগুলা কিনে, মাংসটা বিক্রি হয় ভালো। আর কসাইরা তো একটু লাভ খুঁজে জানেন যে গাভী তারা সাড়ে পাঁচশো ছয়শো বা সাড়ে ছয়শো টাকা সর্বোচ্চ কিনলেই পাচ্ছে মাংস, তো তারা এগুলা কিনে সাড়ে সাতশো বিক্রি করতে পারে। এই জন্য তারা গাভীটা বেশি কিনে, গাভীটা তার প্রফিটটা বেশি হয়, এই জন্য গাভীগুলোর চাহিদা থাকে। বাট কুরবানিতে তো আমরা নিজে গরু জবাই করি, তখন তো আর কসাইয়ের অপেক্ষায় থাকি না, এই জন্য আমরা ষাঁড়টা কিনি। বাট কসাইরা সবসময় গাভী খাওয়ানোর চেষ্টা করে, গাভী খাওয়ালে তাদের লাভটা বেশি হয়। এই জন্য শবে বরাত, ঈদ, রোজার মাস এগুলো এগুলো চাহিদা থাকে। এই জন্য চাহিদাটা কাজে লাগানোর জন্য এখন গাভী কিনতে পারেন। আমি সবসময় বলি গরু কিনতে হয় সময় বুঝে, অবস্থা বুঝে, মার্কেট বুঝে। তো যারা মার্কেটটা বুঝেন না, বুঝায় দিলাম, সামনের যে সময়টা এটা পুরাটাই গাভীর মাংস সেল দেওয়ার মতো একটা মার্কেটের সময়, আপনারা অনায়াসে গাভী কিনে পালন করতে পারেন, প্রফিট হবে ইনশাল্লাহ। যদি আশি হাজার দিয়ে একটা গরু কিনে যদি আপনি ছয় মণ মাংস ধরাইতে পারেন, সাত মণ বাদ দিলাম, ছয় মণ মাংস ধরাইতে পারলেও আপনি দেড় লক্ষ টাকার গরুটা বিক্রি করতে পারবেন। আশির গরু যদি তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকাও খায়, জীবনও চল্লিশ খেতে পারবে না, তিরিশ খেতে জীবন বের হয়ে যাবে। তো আমি ধরলাম চল্লিশ হাজার ওভার ধরলাম, তারপরে এক লক্ষ বিশ, আশি চল্লিশে, তারপর তিরিশ হাজার প্রফিট থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।